হ্যালো পৃথিবীবাসী, ঢাকায় বিখ্যাত হওয়া খুবই সহজ, এমনটাই বলেছেন Nuhash Humayun. ভৌতিক ঘরানার সিনেমা দিয়ে আলোচনায় এসেছিলেন তরুণ নির্মাতা Nuhash Humayun. এইসব সিনেমাগুলো নির্মাণের পেছনের গল্প ও দেশের ভৌতিক ঘরানার সিনেমা সহ সম্প্রতি চলচ্চিত্র সংসদের একটি আয়োজনে কথা বলেন নুহাশ। সেখানে আলোচনায় এই তরুণ নির্মাতা জানান, ঢাকায় বিখ্যাত হওয়া খুবই সহজ। কেন বলেছেন এই কথা? টেকনিক্যালি উনি কি ছাপড়িদের ইন্ডিকেট করেছেন কিনা বুঝতে পারছি না। বাংলাদেশের কাজগুলোকে দেশের বাইরে ছড়িয়ে দিতে চান এই তরুণ। এই সময় তিনি জানান, তার সিনেমা একাধিক চলচ্চিত্র উৎসবে অংশ নিচ্ছে এবং সেগুলো প্রশংসিত হচ্ছে। প্রথম আমি ইতি তোমারই ঢাকা সিনেমা নিয়ে বুসান চলচ্চিত্র উৎসবে যাই। সেখানে বেশ কয়েকটি গল্পের মধ্যে একটি ছিল আমার নির্মিত। সে জায়গায় বিভিন্ন দেশের দর্শক ছিলেন, তারা দারুণভাবে সিনেমাটি উপভোগ করেছিলেন। আমার সিনেমাটির অনেক অংশে কমেডি ছিল, সেই অংশ দেখে সবাই হাসছিলেন। সেই ঘটনাটি আমার জীবন বদলে দেয়। একটি ঘটনা আমাকে একটা অনুভূতি দেয়, আমার কাজটা শুধু দেশের জন্য নয়, এটার আন্তর্জাতিক একটা ভ্যালু রয়েছে। বুসানের সেই ঘটনা নুহাশকে আত্মবিশ্বাস দিয়েছিল। সেই সময় তিনি চেয়েছিলেন দেশের কাজগুলো বাইরে ছড়িয়ে দিতে, যেন আন্তর্জাতিক দর্শকেরা কাজগুলো পছন্দ করে। ঠিক সেই কারণেই পরবর্তী সিনেমাগুলো দিয়ে তিনি আন্তর্জাতিক দর্শক ধরার চেষ্টা করেছিলেন। তার সিনেমাগুলো সব শ্রেণীর দর্শক কানেক্ট করতে পেরেছিলেন। এর সাথে নুহাশ আরো বলেন, সত্য বলতে বাংলাদেশে বা ঢাকার কথাই যদি বলি, ঢাকায় বিখ্যাত হওয়া খুবই সহজ। বাংলাদেশে যদি কেউ সেলিব্রিটি ইনফ্লুয়েন্সার হতে চায় সেটা অনেকটাই সহজ, কারণ আমাদের শহরটা খুবই ছোট, দেশটাও ছোট। কিন্তু আন্তর্জাতিকভাবে সিনেমা বানিয়ে একটা জায়গায় যাওয়াটা বেশ কঠিন। সেটাই সেই সময় আমাকে আকর্ষণ করে। আমি শুধু সিনেমাগুলো আন্তর্জাতিক দর্শকদের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছিলাম। পরবর্তী সময়ে মশারি ও পেট কাটা শ বানিয়ে আরো বেশি আন্তর্জাতিক দর্শকদের কাছে আলোচিত হন নুহাশ। সেই অভিজ্ঞতা ভাগাভাগি করে তিনি বলেন, এই দুটি কাজ অনেকগুলো উৎসবে অংশ নেয়, পুরস্কৃত হয়, বিভিন্ন শ্রেণীর দর্শকের কাছ থেকে প্রচুর সাড়া পেতে থাকে, যা আমার কল্পনার বাইরে ছিল। জিন, ভূত, পেতনি, এগুলো আমাদের গল্প, সেটা বাইরের দর্শক গ্রহণ করাটা আমার কাছে অবাক করার মতো ছিল। একসময় আমি বুঝতে পারি আমার কাজ লোকাল, কিন্তু সেটা একই সঙ্গে আবার গ্লোবাল। আমাদের কাজটা ক্যামেরা, সাউন্ড, নির্মাণশৈলী, উপস্থাপনা সহ নানা কারণে হয়ে উঠেছিল আন্তর্জাতিক মানের। বাংলাদেশের কাজগুলোকে দেশের বাইরে ছড়িয়ে দিতে চান এই তরুণ।